মিশন এবং ভিশন। এটা যদি কেউ রাজনীতি মনে করে, হ্যাঁ এটাই আমার রাজনীতি, কারণ দুনিয়ায় প্রত্যেকটা নবী এটা করেছিল। অনেকে মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার এত বড় দাড়ি, আল্লাহ আমার জাহান্নামে দেবে। কি দেখে দেবে? কি দেখে দেবে টের পাচ্ছেন না? এবার আসেন তো একটা কথা বলি। সূরা আরাফ 8 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনের 83 নাম্বার আয়াত। এটা আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন যতগুলো তাফসীর মিলিয়েছি আয়াতের সাথে, সব মুফাসসির একই বক্তব্য দিয়েছেন। আপনি এবার নিজের সাথে মিলাবেন। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। হযরত লূত আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দিলেন। আসরের সময় এসে তারা বলছে, আল্লাহর নবী আপনার উম্মতদেরকে নিয়ে এখান থেকে চলে যান, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে নেবেন না। প্রশ্ন আসতে পারে, লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল? হ্যাঁ? না না, আপনি মোবাইল কাটছেন মানে? লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন। বলেন, পৃথিবীতে কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্তে প্রবেশ করান নাই। এর ভেতরে আমি 7টা কারণ পেয়েছি। কারণ দুনিয়ায় যত নবী এসেছে, প্রতিটি নবী নেতৃত্ব দেওয়ার গুণাবলী নিয়ে এসেছেন। আর নেতা হতে হলে 7টা গুণ লাগে। কয়টা বলেন না কেন? এর প্রথম নাম্বারে এই নেতৃত্বের গুণে আপনার জন্মটা বৈধ হওয়া লাগবে। কোন নবীকে আল্লাহ হারাম রক্তের ভেতরে প্রবেশ করান নাই, কারণ প্রতিটি নবী হচ্ছে জাতির নেতা। আমাদের নবী, ওনাকে আল্লাহ ডাক দিয়েছেন নেতা ইয়াসিন। তাফসীরে কাবীর ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির লেখা, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিন শব্দের 5টি অর্থ দিয়েছেন। তিনি বলেন, ইয়া মানে হে, হরফে নেদা এটা, সিন মানে সাজ্জাদ, সাজ্জাদের 5টা অর্থ আমি পেয়েছি কাবীরে। এক নম্বরে সাজ্জিদুল আলামিন, দুই নম্বরে সাজ্জিদুল বাশার, তিন নম্বরে সাজ্জিদুল কাউনাইন, চার নম্বরে সাজ্জিদুল আম্বিয়া, পাঁচ নম্বরে সাজ্জিদুল মুরসালিন। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় মাত্র একজন, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ নিজে ডাক দিচ্ছেন, হে নেতা।
নবীরা যেহেতু নেতৃত্ব দিয়েছেন, তারা নেতা ছিলেন, গুণাবলী আল্লাহ তাদেরকে দিয়েছেন। নেতার সাতটা গুণের প্রথম গুণ হচ্ছে দুনিয়ায় কোন হারাম কিছুর ভেতরে আল্লাহ নবীদেরকে জড়ান নাই। কারণ প্রতিটি নবী ছিলেন বিশ্ব নেতা। কি ছিলেন? আজ আমরা অনেককে বিশ্ব নেতা ঘোষণা দেই, অথচ তাদের জন্মের ঠিক নেই। বাপ এক ধর্মের, মা এক ধর্মের। এটা আমি বেশি বলে ফেললাম। হ্যাঁ, নবীদের জন্ম নিয়ে যারা কথা তুলেছিল, তাকান কোরআনের দিকে। হযরত ঈসা আলাইহিস সালাম জাতির লোকেরা যখন তাকে জিজ্ঞাসা করেছে, এটা তো অবৈধ সন্তানের জন্ম ঠিক নেই, হযরত মারিয়াম তিনি কথা বন্ধ করে দিয়েছিলেন যে আমি কথা বলবো না 3 দিন। দরবার দিকে ইঙ্গিত দিলেন যে ওকে জিজ্ঞাসা করেন, قالوا كيف نكلم من كان في المهد صبيا। তারা বলছে কিভাবে কথা বলবে বাচ্চা দোলনা থেকে? সঙ্গে সঙ্গে হযরত ঈসা দোলনা থেকে তিনি জবাব দিয়েছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি অবৈধ সন্তান না, আমার জন্মের ঠিক নেই, কথা ঠিক নয়, আমি আল্লাহর বান্দা। আমি কি? আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দেবেন। ওয়াজালানি নাবিয়্যা, এই জামানার নবী করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া, মা দুমতু হাইয়া। আমি আল্লাহর নবী হিসাবে যেখানেই যাব জায়গাটা আল্লাহ বরকতময় করে দেবে। নেতৃত্বের প্রথম গুণাবলীর ভেতরে এইটা পাওয়া যায়, যারা আদর্শ নেতা তারা যেখানে যায় জায়গাটা আল্লাহ বরকত দিয়ে ভরে দেয়। 1500 বছর আগে আয়াতটা নাযিল হয়েছে কোরআনে কারিমে। 1500 বছর পর 2024 সালে এখন যারা আসলে বিশ্ব নেতা হওয়ার যোগ্যতা রাখে তাদের দিকে তাকান, তারা যেখানে যাচ্ছে আল্লাহ বরকত দিয়ে ভরে দিচ্ছে। ডাক্তার শফিকুর রহমান, আমি নাম ধরে বলছি এই কারণে এটা বাস্তব আমি দেখতে পাচ্ছি। লোকটার যে অ্যাক্টিভিটিস, লোকটার যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি, তার যে ইবাদতের মাত্রা আমি তো নিজে দেখেছি সেখানে তার পাশে থেকে। আল্লাহর প্রতি তার ভরসা, তার তাওয়াক্কুল, তার যে ইখলাস ভেতরে আমার আল্লাহ পাক তাকে এমন কিছু দিয়েছে, একটা জেনারেল শিক্ষিত মানুষ। লোকটা আজ দেখছি যেখানে যাচ্ছে দেশের আল্লাহ পাক ওই জায়গায় বরকত দিয়ে ভরে দিচ্ছে।
আর আমরা এমন বিশ্বনেতা দাবি করি, প্রথমেই বললাম যে জন্মের ঠিক নেই। বাংলাদেশে কিন্তু না, অন্য দেশে আছে। অনেকে মনে করতে পারে এই দেশের নাম না, আমি এই দেশের নাম বলতে পারবো। মন খারাপ যদি কারো হয়, আমি আশা করছি আমার ফাঁসি চাই এই বইটা কিনে আপনি একটু পড়েন, দেখেন কি লেখা আছে, কি এতদিন আমাদেরকে শুনিয়েছে আর বাস্তবতা কি সব মিলে যাচ্ছে। আমি যে কথাটা বোঝানোর জন্য বলছিলাম, কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করাবেন না। এই জন্য নবীর স্ত্রী হযরত লূত, তার স্ত্রীর চরিত্র ভালো, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীন মানুষদেরকে তিনি সাপোর্ট করতেন। আমার মাদারীপুরবাসী, মাথায় মগজ নেই। একটা নবীর স্ত্রী, তার জলিলুল কদর নবী হযরত ইব্রাহিম নবীর ভাগিনা, তার স্ত্রীর চরিত্র ভালো, তিনি চরিত্রহীনা না, কিন্তু তলে তলে শুধু চরিত্রহীন লোকদেরকে সাপোর্ট করার কারণে আল্লাহ যদি তারে ধ্বংস করে জাহান্নামে দেয়, আপনি কি করেছেন? আপনি বলছেন আমি নামাজ পড়ে রোজা রাখি, আমার চরিত্র ভালো আছে, আমার বউ পর্দায় থাকে। আর ভাই আপনি সাপোর্ট করেন কাকে? আপনি যারা সাপোর্ট করেন ওই লোকটার চরিত্র তো শয়তানের চাইতে খারাপ। কথা বলেন, চরিত্র কত খারাপ, আপনি দরবেশের দিকে তাকান।
দরবেশ ছিলেন না?
এবার একটা গোপন কথা বলছি, যারা এতদিন উল্টাপাল্টা মনে করেন যে না এটা রাজনীতি, কখনোই না, এটা আখিরাতের সাথে সম্পৃক্ত, এই জন্য আমি বলছি, না তো বলতাম না কোরআন দিয়ে। সূরা বানী ইসরাঈল 8 নম্বর, 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসীরে ফি জিলাল কোরআনে পাবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতে আমি বিচারের জন্য যখন মানুষকে ডাক দেব, একা একা ডাক দেব না, প্রত্যেকটি মানুষকে ডাক দেওয়া হবে তার ইমামের সাথে, নেতার সাথে। ইমাম মানে মামু সাহেব না, ওই ইমামকে তো মানুষ পেরিয়ে।